Family time caption দিয়ে অপু বিশ্বাসের ক্রোধের কবলে পড়েছিলেন শবনম বুবলি। এবার স্বামী শাকিব খান ও ছেলে আব্রাহাম খান জয়ের সঙ্গে তোলা ছবি শেয়ার করে একই ক্যাপশন দিলেন অপু বিশ্বাস। আঠারো মার্চ ফেসবুকে পরিবারের কয়েক সদস্য ও শাকিবের সঙ্গে তোলা ছবি শেয়ার করে ফ্যামিলি টাইম ক্যাপশন দেন বুবলি। এরপর অভিযোগ করেন এ কারণে অপু তাকে ফোনে অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন। বিষয়টি অপু স্বীকারও করেন। পরে অবশ্য টিভি লাইভে এসে বুবলির কাছে ক্ষমাও চান। একই অনুষ্ঠানে দশ এপ্রিল অপু জানিয়েছেন, দু হাজার আট সালে শাকিবের সঙ্গে তার বিয়ে হয়। বুবলির সঙ্গে শাকিব অভিনয় করুক চান না তিনি। মূলত রংবাজ সিনেমায় এই নায়িকার অভিনয়ের খবরে খেপে যান অপু। পরে জানান, শাকিব যার বিপরীতে অভিনয় করুক তার আপত্তি নেই। এদিকে বিয়ে সন্তান নিয়ে আলোচনার পর পয়লা বৈশাখে একটি পাঁচ তারকা হোটেলে প্রথমবার প্রকাশ্যে আসেন শাকিব ও অপু। সেখানে তারা ঘণ্টাখানেক সময় কাটান। ওই সময় তোলা ছবি ফেসবুকে শেয়ার করে অপু ক্যাপশন দেন ফ্যামিলি টাইম। অপু আব্রাহামের সঙ্গে সময় কাটানোর পর একই রাতে গুলশানের একটি রেস্টুরেন্টে রংবাজ সিনেমার মহরতে অংশ নেন শাকিব। সায়েম আহমেদ রনি সিনেমাটিতে শাকিবের নায়িকা বুবলি থাকছেন।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।